সুপ্রভাত সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও সুস্থ আছি। সকাল থেকেই ভীষণ রোদ। এই যে চলে এসেছি আমি গ্রিন টি নিয়ে, সকালবেলা একটু গ্রিন টি বসে খাচ্ছি। বাবান খেলাধুলা করছে বাইরে। অনেকটাই বেশি হয়ে গেছে, এতটা আমি খাই না, আজকে জলটা একটু বেশি পড়ে গেছে তো অনেকটাই হয়ে গেছে। যাই হোক, খেয়ে নিতে হবে, নষ্ট করা তো যাবে না, খেয়ে নিব, খেলেও ভালো শরীরের জন্য। আজকে ফাদার্স ডে ছিল, তো বাবান আর মামনকে বললাম আমি একটু বাবার হয়ে কিছু বলতে।
পাপা, আমি তোমাকে ভালোবাসি।
তো বিকেলবেলা আমরা একটু হাটে যাব বলে বেরিয়েছি, আমি আর আমার ছোট্ট ননদ দুজনে বেরিয়ে পড়েছি গাড়ি করে। তো আমরা পৌঁছে গেছি গাড়ি রেখে, আমি আর বোনু হেঁটে হেঁটে যাচ্ছি হাটের দিকে। এখানে অনেক বড় বাজার বসে, রাস্তার পাশেই বসে, দীপাল স্ট্যান্ডে। আমি বাবানের জন্য একটা চপ্পল নিয়েছিলাম রাব ইউজ করার জন্য, তো ওগুলোই দেখছিলাম আর কি বসে, কেননা আমি একটা জুতো বাবার বাড়িতে ফেলে দিয়ে এসেছিলাম, তো এই জুতোগুলোই নিয়ে নিয়েছি আমি, যেটা আমি আমার হাতে ধরা আছে। যদিও হাটের মধ্যে সেরকম কিছু কাজ ছিল না, তাও ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। ওখানটায় মনসা মানে পুজো হচ্ছিল। তো আমরা চারদিকটা সব রকম সবজি ঢালা আছে, দেখছিলাম ঘুরে ঘুরে।
এই যে এখানে পুজো হচ্ছে, আমরা একটু ঠাকুরের ছবিও তুলে নিয়েছিলাম। খুব সুন্দরভাবে সাজিয়েছিল চারদিকটা, ভালো লাগছিল দেখতে। গাছটাতেও ভীষণভাবে লাইট দিয়েছিল, তাই জন্য আরও ভালো লাগছিল। এখানে মাছ বিক্রি হচ্ছে। এখানে মাছের বাজার বসছে, অনেক ছোট ছোট মাছ আছে, নোনা মাছ আছে, পুকুরের মাছও আছে, অনেক মাছ বিক্রি হচ্ছে। যেহেতু এখানে বাজার বসছে তো ওই জন্য অনেক অনেক রকম মাছ নিয়ে বসছে ওরা। ইলিশ মাছও ছিল। আমরা হাট থেকে বেরিয়ে এসেছি, কেননা আমাদের কেনাকাটা যা যতটুকু কেনাকাটা ছিল ওগুলো শেষ হয়ে গেছিলো। আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা একটু স্ট্যান্ডে নেমে আর একটু স্টেশনারি দোকানে ঢুকে গেলাম। আমার অনেকগুলো ক্লিপে একটা ক্লিপ নেওয়ার ইচ্ছে ছিল, কেননা ক্লিপগুলো ভেঙে যাচ্ছিলো পরপর বাবানের জন্য। তো আমি ক্লিপগুলো পছন্দ করছিলাম, কোনটা নেবো বলে ভাবছিলাম, দেখছিলাম কোনটা টাইট আছে না লুজ আছে। তো এইগুলো সিলেক্ট করা হলো নেওয়ার জন্য। তারপর আমরা আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। ফাদার্স ডে উপলক্ষে আমি একটা ছোটো কেক বানিয়েছিলাম। মামন বলেছিল বারবার যে মাম্মাম বাবা পাপাকে কী গিফট করা যায়। আমি বললাম কিছু গিফট করতে হবে না, একটা কেক বানিয়ে দিচ্ছি পাপাকে, পাপা এলে কেটে দিবি। তো তার বাবা আর মেয়ে দুজন কাটছে। মামন অনেকক্ষণ তার বাবার জন্য ওয়েট করছিলো, অনেক রাত হয়ে যাচ্ছিলো, তো তাও সে জেগে বসেছিলো তার বাবা আসবে বলে।
তার বাবা আর মেয়ে খুব মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে দুজনেই বসে। তো ফাদার্স ডে উপলক্ষে এই লুচি তরকারি করলাম একটু।
পাপাকে।
এবার লুচিগুলো ভাজছি, তারপরে আমি মটর সেদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে, তো ঘুগনি করবো। যে আজকে নারকেলগুলো কুচোনো ছিল, তো ভেজে নিচ্ছি নারকেলগুলো। আমি তরকারিতে, মটর তরকারিতে একটু নারকেল কুচো দিব, ভালো লাগে ভাজা নারকেল দিলে। আমি তরকারিটা ছুঁকে নিচ্ছি এবারে। তো ফাদার্স ডের দিনটা এইভাবে আমার সারাদিন কেটেছে টুকটাক। সবার কেমনভাবে কেটেছে আমাকে একটু সবাই বলবেন। সবাইকে শুভরাত্রি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.